আজকে আমি এমন চমৎকার একটি ক্রিমের সাথে পরিচয় করাবো যা আপনারা অনেক দিন ধরেই চাচ্ছিলেন। বিষয়টি অনেকেই চাচ্ছিলেন যে একটা ন্যাচারাল ক্রিম, যে সাধারণত যে ক্রিমটা ব্যবহার করলে আপনার কোনো ক্ষতি হবে না বা স্কিনে র্যাশ পড়বে না, রেডনেস পড়বে না বা স্কিন ড্যামেজ হবে না বা কোনো ক্ষয়ক্ষতি হবে না স্কিনের ত্বকের। তো সেটার জন্য আমি আজকে এ, তাদের কথা চিন্তা করে এমন একটি ক্রিম নিয়ে আসছি যে ক্রিমটি আসলে ব্যবহার করলে কখনোই ক্ষতি হবে না এবং কি ন্যাচারাল একটি ক্রিম যা আপনাকে ফর্সা করতে পারে এবং কি আপনার মনের যে ইচ্ছা আছে আপনি ফর্সা হবেন সেটা এটা দিয়ে পূরণ হবে। এই ক্রিমটির নাম হচ্ছে ভেরি প্লাস। এই ভেরি প্লাস ক্রিমটি হচ্ছে, এটার নাম হচ্ছে, আমি আবার বলি, very plus extra whitening cream five X, ঠিক আছে? তো এটা আসলে একটা নাইট ক্রিম, এটা রাতে ব্যবহার করতে হয়। কিভাবে ব্যবহার করবেন আমি শেষের দিকে বলে দিব আপনাদেরকে। তার আগে এই ক্রিমটা সম্পর্কে বিস্তারিত বলিনি। এই ক্রিমটা ফাইভ বেরি এক্সট্রাক্ট দিয়ে তৈরি। ফাইভ বেরি তো বুঝেন, অনেকেই আছে যে ক্যানবেরি চিনেন, ফ্রুটস, ফ্রুটসের যে এক্সট্রাক্ট আছে, এক্সট্রাক্ট দিয়ে এটা তৈরি করা হয়েছে। যেমন এখানে দেয়া আছে বিলবেরি, তারপর ব্ল্যাকবেরি, তারপর আছে ব্লুবেরি, তারপর এই যে রাসবেরি, তারপর ক্র্যানবেরি। এভাবে করে পাঁচটা বেরি দিয়ে, পাঁচটা বেরির এক্সট্রাক্ট দিয়ে, নির্যাস দিয়ে এই ক্রিমটা তৈরি করা হয়েছে, যার জন্য এই ক্রিমটা ন্যাচারাল। তার পাশাপাশি শুধু এটা না, এটার মধ্যে গ্লুটাথায়ন আছে, এটার মধ্যে কি আছে, কোলাজেন আছে, কোলাজেন, গ্লুটাথিয়ন এবং হচ্ছে আপনার এই কি বলে আলফারবুটিন। তো কোলাজেনের কাজ হচ্ছে আপনার স্কিনের মধ্যে, অর্থাৎ আপনার মুখের ত্বকের মধ্যে যে পোর আছে, গর্তগুলো আছে, এইগুলোকে রিপেয়ার করে আপনার এই গর্তগুলোকে সমতল করে ঠিক করে দেয়। অর্থাৎ অনেকে দেখবেন মুখের মধ্যে বড় বড় গর্ত দেখা যায় চোখে পড়ে, তো এইগুলোকে আসলে রিপেয়ার করে মসৃণ করে একদম ফ্রেশ করে দেয়, সফট করে দেয় ত্বকটাকে, এবং ত্বকটাকে টাইট করে দেয় এবং টান টান করে দেয় এবং অনেক সুন্দর উজ্জ্বল করে দেয়। কোলাজেনের কাজগুলো আপনারা দেখে নিতে পারেন, আমি দিয়ে দিব। তারপর হচ্ছে আপনার গ্লুটাথিয়ন। গ্লুটাথিয়নের কাজ কি? ব্রণের যে দাগ, তারপর আপনার হচ্ছে এই যে সান সান ড্যামেজ হয় সাধারণত, সূর্যের যে দাগ পড়ে, সূর্যের মাধ্যমে যে রেডনেস পড়ে, এই সমস্যাগুলো দূর করে। তারপর বয়সের যে ছাপ পড়ে এগুলো দূর করে এখান থেকে। বিশেষ করে এই গ্লুটাথিয়নের কাজটা, গ্লুটাথিয়নের কাজ আপনারা দেখে নেবেন, আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন গ্লুটাথিয়ন কি কি কাজ করে, আপনারা জানতে পারবেন। তবে গ্লুটাথিয়নের কাজ ব্যাপক কাজ। গ্লুটাথিয়ন অনেক উপকারী ত্বকের জন্য, ত্বককে সুন্দর করে উজ্জ্বল করে ফর্সা করে। তার পাশাপাশি এই গ্লুটাথিয়ন আপনার যত প্রকার মুখের দাগ আছে সেই দাগগুলো দূর করে, বিশেষ করে বয়সের ছাপ, ব্রণের দাগ, তারপর গর্তের দাগ, নানান সেচ পড়া, সান ড্যামেজ, এগুলো দূর করতে সাহায্য করে আপনার। তারপর হাইপার পিগমেন্টেশন, বিশেষ করে এই সমস্যাটা অনেকের বেশি দেখা যায়, হাইপার পিগমেন্টেশন, এটা আপনার দূর করে থাকে এই ক্রিমটা।
তারপর আপনার এটার মধ্যে আছে আলফা আরবুটিন। এই যে ক্রিমটা, এই ক্রিমটার কালারটা দেখেন, এই যে কালারটা একদম এটা হালকা একটু গোলাপি কালার। তো এই ক্রিমটা অবশ্যই অরিজিনাল দেখে নিতে হবে। যদি অরিজিনাল ক্রিম কিনতে না পারেন তাহলে কোনোই কাজ পাবেন না। পরে দেখবেন যে কাজ করে না, উনি বলল যে আসলে ফর্সা হয়তো আমার তো কাজ করছে না। আসলে এটা অরিজিনাল পাওয়া খুবই রিক্সি, সবাই চিনে না। অরিজিনাল চেনার জন্য অনেক ইয়ে আছে। তো আমার কাছ থেকে নিলে অরিজিনালটা পাবেন, আর আমি দেখিয়ে দিব কিভাবে অরিজিনালটা চিনবেন আপনারা, ঠিক আছে? তো এটা অবশ্যই অরিজিনাল নেওয়ার চেষ্টা করবেন। তো এই আর এটার মধ্যে তারপর আছে আলফা আরবুটিন। যে আলফা আরবুটিন আছে, আলফা আরবুটিন আপনার মনে করেন মানুষের জন্য, বিশেষ করে ত্বকের জন্য, মুখের ত্বকের জন্য খুবই দরকারি। কেন? আলফা আরবুটিন মুখের যে মেলানিন আছে, যে মেলানিন, মেলানিন হচ্ছে সাধারণত আপনার যার যত বেশি স্কিনের মধ্যে মেলানিন সে তত বেশি কালো, আর যার মেলানিন যত বেশি কম স্কিনের মধ্যে তার মেলানিন কম থাকার কারণে সে তত বেশি ফর্সা হয়। তো সাধারণত আলফা আরবুটিন কি করে, এই মুখের যে মেলানিন আছে এই মেলানিন কমিয়ে তাকে ফর্সা করে তোলে, উজ্জ্বল করে তোলে, সুন্দর করে তোলে। মেলানিনের কাজ, এই আলফা আরবুটিনের কাজই হচ্ছে ত্বক ফর্সা করার কাজ। এটা শুধু ত্বকই ফর্সা করে না, ত্বকের যত প্রকার সমস্যা আছে সমস্যাগুলো দূর করে এটাকে রিপেয়ার করে স্কিনটাকে সুন্দর করে সফট করে ফর্সা করে তোলে, আর খুব দ্রুতই ফর্সা করে। এই, এই তিনটি, তিনটি জিনিস আছে। তারপর পাশাপাশি ন্যাচারাল এই আপনার যত প্রকার পাঁচ ধরনের বেরির এক্সট্রাক্ট আছে এটার মধ্যে, এগুলো দিয়ে এটা তৈরি করা হয়েছে, যার জন্য এটা খুবই ন্যাচারাল একটি ক্রিম। এই ক্রিমটি রাতে ব্যবহার করতে হয়। রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে এই ক্রিমটা ব্যবহার করবেন এবং ঘুম থেকে উঠে সাথে সাথে আবার এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এভাবে ব্যবহার করবেন। এটা কখনোই দিনে ব্যবহার করা যাবে না, এবং কি গরমের সময় ব্যবহার, বিশেষ করে দিনের বেলা গরম, অনেক প্রচন্ড গরম, বা এটা ব্যবহার করে রান্না করতেও যাবে না, ঠিক আছে? এভাবে করে এটা ব্যবহার করতে হবে। এই হচ্ছে ব্যবহার পদ্ধতি। তারপর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তো কমেন্টে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা অবশ্যই সেটার রিপ্লাই দিব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So that's all for today. Until my next upload, have a good week, good bye.